মলমল বাটিক প্রিন্টের উপর, এটার দাম হচ্ছে 375। এটা হচ্ছে ফাইন মলমল, এটা আঁচল, বডিটা এরকম জয়পুরি প্রিন্টের উপরে। এটার দাম হচ্ছে 480। এটাও খুব ভালো কোয়ালিটির মলমল, স্বস্তিকের উপরে। এটার দাম 330। পুরো বডিটা এরকম যাবে। এটা এরকম পাতা পাতা ডিজাইনের উপর মলমল, এটারও দাম 480। এটা খাদির উপর আছে, ফিশ খাদি, আঁচল পোর্শন। এটার আরও কালার আছে। এটা পুরো বডিটা। এটার দাম হচ্ছে 420। এটাও একটা খাদির উপরে আছে। এটা আঁচল পোর্শন, এটা পুরো বডিটা এরকম যাবে। এটার ব্লাউজ পিস আছে, দাম হচ্ছে 435। এটা কলমকারি, এটারও ব্লাউজ পিস আছে, আর আঁচলে এরকম থাকবে, পম পম থাকবে। পুরো বডিটাই এরকম। এটার দাম হচ্ছে 525।